বিসমিল রাহের রহিম আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশের মানুষের গণতন্ত্রের যে আকুতি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য যে আত্মত্যাগ তাকে যিনি দূর থেকে নেতৃত্ব দিয়েছেন এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে নির্বাসিত হয়ে বিদেশে অবস্থান করেছেন আমাদের সেই নেতা গণতন্ত্রের প্রতীক আঠেরো কোটি মানুষের স্বপ্নের প্রতীক জনাব তারেক রহমান মঞ্চ উপভেষ্ট করছেন তিনি কথা বলবেন উনি আমাদের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমি শুধু একটি কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ সব সময় গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে শুধু উনিশশো বান্ন সাল একাত্তর সাল নয় সেই ব্রিটিশ সামল থেকেই বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে তারই ফলশ্রুতিতে আমরা আজকে দেখেছি যে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার সরকার যখন দীর্ঘ ষোলো বছর ধরে এই দেশের জনগণের উপরে স্টিম রোলার চালিয়ে গেছে সেই স্টিম রোলারকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রধান জিয়া রহমান দীর্ঘ সংগ্রাম করে আমরা আজকে একটা মুক্ত পরিবেশে উপস্থিত হয়েছি বন্ধুগণ গণতন্ত্র আর বিএনপি এই দুটা সমর্থক শহীদ প্রধান জিয়াউর রহমান একদলের শাসন ব্যবস্থা থেকে বদলীয় শাসন ব্যবস্থা নিয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসন থেকে প্রধানমন্ত্রী পার্লামেন্টারি শাসন নিয়ে এসেছিলেন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তিনি সেই কেয়ারটেকার গভর্নমেন্ট প্রথা চালু করেছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল আপনি দেখেছেন দু হাজার ষোলো সালেই বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়ে গণতন্ত্রের যদি সাস্টেইনেবল হয় সে লাক্সই হয় টিকে থাকে তার জন্য সংস্কারের কথা বলা হয়েছে আমরা কয়েক কিছুদিন আগে বছর দুয়েক আগে আমরা আবার সেই একত্রিশ দফা দিয়ে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এই ষোলো বছরে আপনারা সবাই শুনেছেন আমি রিপিট করতে চাই না আমাদের অসংখ্য প্রাণ জড়েছে। আমাদের অনেক লোক কারা কারে গেছে যে নির্যাতিত হয়েছে আজকে এখানে অনেক রিক্সাওয়ালা ভাই আছে আশেপাশে যারা সেই গ্রামে থাকতে না পেরে তারা শহরে চলে এসে এখানে রিক্সা চালিয়েছে আমাদের অনেক ছাত্রনেতা তারা এখানে রাস্তায় হকারের কাজ করেছে গতকাল আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম সেখানে দেখলাম যে একটা তেরো বছরের ছেলে গুলি লেগে তার একটা পা কেটে ফেলতে হয়েছে এই যে ত্যাগ এই তিতিক্ষার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয় দল এগিয়ে চলেছে গণতন্ত্রের সংগ্রাম তা গিয়ে চলেছে বন্ধুগণ আজকে আমাদের সামনে একটা সুযোগ এসেছে ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা সুযোগ পেয়েছি একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমরা সেই সুযোগ যেন হেলায় না হারাই আজকে এমন একটা অবস্থা তৈরি করতে হবে যেন এখানে সত্যিকার অর্থেই গণতন্ত্রের আর প্রতিষ্ঠা করতে পারি একটা কথা আমি অনুরোধ করব সকলকে যে আপনারাই হচ্ছেন সেই ভ্যান্ডগার্ডস আপনারা হচ্ছেন সেই পাহাড়াদার গণতন্ত্রের পাহাড়াদার আপনারা সেই গণতন্ত্রকে রক্ষা করবার জন্য অতীতে লড়াই করেছেন কারণ সেই গণতন্ত্রকে রক্ষা করবেন এবং সেই জন্যে এই গণতন্ত্রকে যদি কেউ ধ্বংস করতে চায় আবার বিপথে নিতে চায় লুট করে নিতে চায় সেখানে আপনারা অবশ্যই রুখে দাঁড়াবেন আমি বক্তব্য না শুধু এই সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করতে চাই এখনও আমলাদের মধ্যে সরকারের মধ্যে সেই ফ্যাসিড সরকারের অনেক প্রেতাত্মা অবস্থান করছে তারা সমস্ত যে প্রচেষ্টা আমাদের গণতন্ত্রে ফিরে যাওয়ার সেই বাংলাদেশকে ফ্যাসিট মুক্ত করবার সেটাকে নস্বাৎ করবার জন্য তারা এখনও বসে আছে চক্রান্ত করছে এই থেকে রুখে দাঁড়াতে হবে গণতন্ত্র দিবসে আজকে আমাদেরকে আবার সেই শপথ গ্রহণ করতে হবে যেভাবে বুকের রক্ত দিয়ে আমাদের ছেলেরা এই সুযোগ সৃষ্টি করেছে বুকের রক্ত দিয়ে হলেও আবার আমরা সেই সুযোগকে রক্ষা করব বাংলাদেশকে সত্যিকার থেকে গণতায় রাষ্ট্রে পরিণত করবো আমাদের নেতা আমাদের তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন দেশ নেত্রী বেগম খালেদা চিকিৎসার জন্য বাইরে যেমন সুস্থ হয়ে ফিরে আসবেন এই আছে আজকে আমি সমস্ত পঙ্গু আহত যা হয়েছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ অর্জন জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এটাই হোক আজকের দিনে আমাদের শপথ আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জামার হোক দেশ নেতৃত্ব জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ